হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ওয়ার্ডপ্রেস সাইটের এই বিল্ট ইন যে সব পেজ রয়েছে, যে সাব হেডিং আমরা কিভাবে রিমুভ করতে পারি, এটা অনেকে প্রবলেম ফেস করে। This is where you can browse products in your store. সেক্ষেত্রে আপনি দুটা কাজ করতে পারেন। একটা হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেস সাইটের ডাব্লিউপি কন্টেন্ট ফোল্ডারের ভেতর থেকে প্লাগইনস ফোল্ডার, তারপর ই কমার্স ফোল্ডার, ই কমার্স ফোল্ডারের ভেতরে আপনার হচ্ছে ইনক্লুডস নামে একটি ফোল্ডার আছে, সেই ফোল্ডারের ভেতরে আপনার class W C post types dot P H P নামে একটি ফোল্ডার আছে। সেইখানে আপনি ঢুকলে পরে দেখবেন এই যে বিল্ট ইন লাইনটা এখানে দেয়া আছে, এটা আপনি রিমুভ করে দিতে পারেন। রিমুভ করে জাস্ট দুই পাশের কোলন দুটো রেখে দিবেন, মাঝখানে এই লাইনটা ডিলিট করে দিয়ে সেভ করে আবার রিফ্রেশ দিলে দেখতে পারবেন এই লাইনটা চলে গেছে। বাট এটা কোর ফাইল, এগুলোতে হাত না দেয় ভালো যদি ওই ধরনের আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম থাকে, যেহেতু আমরা বিগিনার এবং একেবারে জেনারেল ইউজার। আরেকটা বিষয় হচ্ছে আপনি কাস্টম সিএসএস কাস্টমাইজ থেকে কাস্টম সিএসএস এর মাধ্যমে এটা রিমুভ করতে পারেন। সেক্ষেত্রে আবার আপডেটে হলে অনেক সময় দেখা যায় সিএসএস গুলো রিমুভ হয়ে যায়। একেবারে সহজ একটি পন্থা হচ্ছে আপনি পেজ এডিটে চলে আসবেন, পেজ থেকে সব পেজ, আমি আর একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। একেবারে আপনি দেখবেন যে আপনার ওয়ার্ডপ্রেস সাইটের অ্যাডমিন প্যানেলে বাম পাশে পেজ অপশন থেকে দেখবেন নিচের দিকে বা আপনার পেজ সাইটে যেখানে আছে এই বিল্ট ইন সব পেজে এডিটে ক্লিক করবেন। এই পেজের এডিটে ক্লিক করলে এটা এডিটেবল অবস্থায় আপনার জন্য রেডি হয়ে যাবে। সেইখান থেকে আপনি দেখেন উপরে যে ডান পাশে দেওয়া আছে পেজ সেটিংস অ্যান্ড স্টাইল, এখানে ক্লিক করবেন। এখানে টাইটেলস দেওয়া আছে। এখান থেকে দেখেন আপনি যদি ডিসেবল করে দেন তাহলে আপনার এইখানে টাইটেল এবং সাবটাইটেল এগুলো কিছুই দেখাবে না। কিন্তু আমরা চাচ্ছি যে শুধুমাত্র হেডিংটা দেখাক বা টাইটেলটা, সাব হেডিংটা না দেখাক। এক্ষেত্রে এই যে দেখেন এখানে আপনার দেয়া আছে হচ্ছে কি আপনার পেজ টাইটেল এবং সাব হেডিং। এই হেডিং এর এখানে আমরা ক্লিক করে জাস্ট একটা স্পেস দিব কিবোর্ড থেকে, এরপর আপডেট করে দিব। আপডেট করে দেওয়ার পর আমরা যদি এখান থেকে রিফ্রেশ দিই আমাদের পেজটাকে, দেখবেন যে এটি আসলে আর থাকবে না, দেখেন চলে গেছে। তো এটা সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে এবং এটা আপনার কখনো আর রিমুভ হবে না আপনি যতক্ষণ না চাইবেন। আবার যখন এটাকে ব্যাক স্পেস দিয়ে রিমুভ করে দিবেন আপনার স্পেসটা, তখন কিন্তু অটোমেটিক আবার ডিফল্ট সাব হেডিংটা চলে আসবে। আপনি চাইলে ওখানে আপনার হেডিংয়ের জায়গায় আপনার নিজস্ব একটা হেডিং ওখানে দিতে পারেন, যেমন আওয়ার অল প্রোডাক্টস। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে হচ্ছে আপনার যে ডিফল্ট হেডিং যেটা ছিল শপ, সেইটা রিমুভ হয়ে আপনার কাস্টম হেডিংটা এখানে শো করবে। তো এইভাবে করে আপনি আপনার ওয়ার্ডপ্রেস সাইটের দেখেন আমি কিন্তু এখান থেকে স্পেসটা সরাই দিছি, এই জন্য এরকম লাগতেছে। তো আমি আবার স্পেসটা দিলাম, দেখেন আমার ওই শপের জায়গায় কাস্টম যে হেডিং সেটা চলে আসছে। এবং আমি যদি আবার শপ পেজটাকে রিলোড দিই তাহলে দেখবেন এর হেডিংটা থাকবে না। আমি আমার মতো হেডিংও অ্যাডজাস্ট করতে পারতেছি, সাব হেডিংও রিমুভ করতে পারতেছি। তো এইভাবে করে আপনি ওয়ার্ডপ্রেস সাইটটাকে অর্থাৎ আপনার শপ পেজটাকে হেডিং যেভাবে চান কাস্টমাইজ করতে পারেন এবং সাব হেডিং ডিসেবল করতে পারেন বা রিমুভ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।